মেহগনি কাঠের দরজা, সিজনিং বয়েলিং ন্যাচারাল, আমাদের কোনো রং এখানে ইউজ করা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি কত বছর দিচ্ছেন এই দরজাগুলো?
40 বছরের গ্যারান্টি।
40 বছর।
চিটাগাং সেগুন, সেই রকম ফাইবার,
ভাই দেখেন, হ্যাঁ এটা আসলে অনেক আছে, অনেক।
ডাবল ডোর পরিমাণে পাল্লা আছে এখানে রাখা, আমরা হোলসেল দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমিল আছে, একটু দেখাই দেই।
দেখাতে পারেন কারখানা,
হ্যাঁ, কারখানা দর্শকরা অনেক সময় দেখতে চায়, তো আমরা একটু দেখাই দেই। এই দেখেন সমিল, নিজস্ব ভাইয়াদের সমিল। তারপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে পাল্লাগুলো এখানে তৈরি করা হয় নাকি?
এই যে আমাদের কারখানা। হ্যাঁ, এখানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি গোলদার ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা যারা একদম কারখানা দেখে শুনে দরজা কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, কারণ আপনারা অনেক সময় শোরুম দেখে শুনে কিন্তু আমাদের এই যে ভিডিওগুলো যে দেখেন সেখান থেকে দরজা কেনেন, কিন্তু আজকে আমরা চলে এসেছি সরাসরি কারখানায়। মানে এখানে গোলদার ডোর থেকে কিন্তু আপনারা দরজা নিলে দেখে শুনে নিতে পারবেন। আজকে কিন্তু ন্যাচারাল দরজার কালেকশন দেখাবো, আর পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের গোলদার ডোর এন্ড ফার্নিচার থেকে আমাদের লক্ষণ ভাই। ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে ভালো লাগলো ভাইয়া খুব, কারণ আপনি একদম ন্যাচারাল দরজাগুলো দেখাচ্ছেন আমাদের দর্শকদেরকে এবং সারা বাংলাদেশে আপনি ডেলিভারি দিয়ে থাকেন ইনশাআল্লাহ।
জি
ওকে, তো ভাইয়া এই যে আজকে তো অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন দেখি দেখাচ্ছেন দর্শকদেরকে নাকি?
জি।
আচ্ছা, আপনার একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার কারখানার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ ইউল্যাব ইউনিভার্সিটির অপোজিটে।
একদম সহজ Location, ইউল্যাব ইউনিভার্সিটি একদম বিপরীতে কিন্তু ভাইয়াদের এই কারখানাটা। আর এটাও ধরতে গেলে ভাইয়াদের শোরুমও বলা যায় এটা, মানে পাশেই সব সাজানো থাকে।
হ্যাঁ
ওকে ভাইয়া, শুরু করি আমরা, দেরি না করি। এই যে এখান থেকে শুরু করি, এটা কি কাঠের দরজা একটু বলেন।
জি। এটা মেহগনি কাঠের দরজা, সিজনিং বয়েলিং ন্যাচারাল, আমাদের কোনো রং এখানে ইউজ করা হয়নি, ন্যাচারাল 2D design.
হ্যাঁ, আচ্ছা, ও একদম ন্যাচারাল। অসাধারণ। হ্যাঁ
এটা 3.5 ফুটি দরজা, 2D design সহ 6000 টাকা, মাত্র 6000 টাকা, 6000 টাকা।
হ্যাঁ, মাত্র 6000 টাকা। আচ্ছা, যে কোনো ডিজাইন নেই 6000 টাকা পড়বে। এই সাইজে দেখেন, এখানে আরেকটা ডিজাইন আছে, 6000 টাকা পড়বে। ওকে ভাই, এটা 3D।
এটা 3D, এটা 3D একদম ন্যাচারাল।
ওরে ভাই কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর ভাইয়া এখানে সবসময় আপনাদেরকে বলে যে আপনারা ন্যাচারাল জিনিস নেবেন, দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর। হ্যাঁ
এটাও 3D design, এটা 7000 টাকা 3D,
হ্যাঁ, 3D করলে মাত্র 1000 টাকা পড়বে,
1000 টাকা বাড়তি, 7000 টাকা।
7000 টাকা।
সিজনিং বয়েলিং 3.5 ফুটি দরজা, 3D design 7000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, গ্যারান্টি কত বছর দিচ্ছেন এই দরজাগুলো?
40 বছরের গ্যারান্টি, 40 বছর সিজনিং বয়েলিং করা, কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না, 40 বছর গ্যারান্টি।
40 বছর গ্যারান্টি, কারণ সিজনিং বয়লিং করা আছে। ওকে, তারপর এখানে একটা আছে ভাইয়া। ওকে,
এটাও 3D design 7000 টাকা,
হ্যাঁ, এটা 7000 পড়বে। আর এইভাবে যদি কেউ নেয় ভাইয়া, এটা মাত্র 6000 টাকা পড়বে।
এটা 6000 টাকা, 6000 টাকা, এটাও 6000 টাকা,
এই যে আরেকটা আছে ভাইয়া, এটা পড়বে 6000 টাকা। এখানে দেখেন আপনারা সিম্পল ডিজাইন যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এই দরজাটাও আছে। হ্যাঁ, এটা কত?
এটা 3 ফুটি দরজা, এটা 5000 টাকা, মেহগনি কাঠের।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের, মাত্র 5000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আচ্ছা, এইখানে এই ডিজাইনটা দেখাইছি আমরা। এইটা ভাই কি?
এইটা
ওরে ভাই, সেগুন কাঠ, দেখেই তো বোঝা যাচ্ছে ভাই।
সেগুন কাঠ, একদম চিটাগাং সেগুন, সেই রকম ফাইবার,
ভাই দেখেন, হ্যাঁ এটা আসলে,
ডাবল ডোর। এটা ডাবল ডোর, চৌকাঠ সহ 3D design সহ 60,000 টাকা, 60,000 ডাবল ডোর,
হ্যাঁ হ্যাঁ, মানে চৌকাঠ সহই 60,000, ডাবল ডোর। আচ্ছা ভিউয়ার, আমি একটু দেখাই দিই দর্শকদেরকে। দর্শক দেখেন ভাইয়াদের এটা যে চিটাগাং সেগুন কাঠের, এটা আসলে বলার কিছু নেই, মানে দেখলেই বোঝা যাচ্ছে ভাই, ফাইবার দেখলেই বোঝা যাচ্ছে, কি বলেন? আচ্ছা, তাহলে এটা 60,000 টাকা পড়বে ভাই।
60,000 টাকা পড়বে।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠ তো ভাই ঘুরে টুরে ধরে না মনে হয় কখনো।
না,
আচ্ছা, এই দেখেন, তারপর
এ একটা 3D আছে, এটা মেহগনি 3.5 ফুটি দরজা, 3D সিজনিং বয়েলিং, 7,000 টাকা অনলি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 7,000 টাকা। এটা সেগুন কাঠ আবার আরেকটা।
এটা নূতন একটা ডিজাইন, সেরকম ডিজাইন,
ও হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স। আসলে এগুলো কালার গুলো কিন্তু আরো সুন্দর লাগবে, কিন্তু ভাই আপনাদেরকে ন্যাচারাল দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা ন্যাচারাল নিতে হবে।
আমাদের পল ছাড়া একদম ন্যাচারাল।
হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটা 18,000 টাকা,
18,000 টাকা, একদম সিম্পল ডিজাইন যারা নিতে যাচ্ছেন। এবং এ পাশে দেখেন মেহগনি কাঠের একদম সিম্পল ডিজাইন। হ্যাঁ, মানে অত কোনো কাজ টাজ বেশি নাই ভাই। এটা একটু দাম বলে দেন, এগুলো কত করে পড়বে?
এগুলা 5,000 টাকাও।
এগুলো মাত্র 5,000 টাকা করে পড়বে।
জি,
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভাইয়াদের কিন্তু নিজস্ব এই যে কারখানা, বিশাল কারখানা। তো এখানে ভাইয়ারা নিজেরাই কাঠ কাটে ভিতরে। এই দেখেন, এই যে চৌকাঠগুলো।
এই যে এখানে চৌকাট আছে, মেহগনির চৌকাট, সিজনিং বয়েলিং করা, 2,500 টাকা, অনলি 2,500, মাত্র 2,500 টাকা চৌকাট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2,500 টাকায় চৌকাঠ। আচ্ছা, এই দেখেন,
এটা 11.5, মেহগনি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
আচ্ছা 11.5। হ্যাঁ, ওকে, 6,000। দেখেন আপনারা অবশ্যই কাঠগুলো দেখে শুনে নেবেন ভিউয়ার্স। এই যে দেখেন এখানে ইয়া কাঠও আছে, কি বলে গামারি কাঠ আছে, 7,000 টাকা।
এটা গামারি 7,000 টাকা, এটা গামারি 7,000 টাকা।
এই দেখেন আরো আছে। আসলে আমরা কি বলবো, মানে ভাইয়াদের নিজস্ব যেহেতু কারখানা ভিউয়ার্স, ভাইয়াদের সিএনসি মেশিন নিজস্ব, ভাইয়ারা নিজেরাই ডিজাইন করেন, তাই না?
এখানে অনেক পাল্লা রাখা আছে গোডাউনে, এবং আমাদের আরেকটা কারখানা আছে যশোরে,
হ্যাঁ, অনেক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন ভাইয়াদের কিন্তু যশোরের কারখানা, ভিতরে আর আমরা না যাই, ভিতরে কিন্তু ভাইয়াদের সমিল আছে।
একটু দেখাতে পারেন কারখানা।
একটু দেখাই দেই। হ্যাঁ, কারখানা দর্শকরা অনেক সময় দেখতে চায়, তো আমরা একটু দেখাই দেই। এই দেখেন সমিল, নিজস্ব ভাইয়াদের সমিল। তারপরে হচ্ছে এই যে এইখানে হচ্ছে পাল্লাগুলো এখানে তৈরি করা হয় নাকি?
এই যে আমাদের কারখানা, হ্যাঁ এখানে পাল্লা তৈরি করা হয়।
পাল্লা এখানে তৈরি করা হয়, এখানে কাঠ কাটা হয়, আর এখানে হচ্ছে ডিজাইন করা হয় ভাই নাকি?
হ্যাঁ, এদের আমাদের নিজস্ব সিএনসি, নিজেদের কারিগর দ্বারা ডিজাইন করা হয়।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আজকে বন্ধ আছে, আজকে শুক্রবার, এই কারণে আমরা কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
হিউজ পরিমাণে পাল্লা আছে এখানে রাখা, আমরা হোলসেল দিয়ে থাকি।
অনেক আছে, অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোলসেল দিয়ে থাকে, এবং হচ্ছে আপনারা যারা খুচরা নিতে চান তারা কিন্তু যে দাম বললো ভাই এই দামে খুচরা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ
ওকে, আর ভাই যে কোনো ডিজাইন করে নিতে পারবে, কারণ আপনাদের নিজস্ব কারখানা, তাই তো?
হ্যাঁ, যে কোনো ডিজাইন পরে আমাদের করে দেওয়া হয়।
এবং ভাই ওকে, আপনারা ভিউয়ার্স যে কোনো ডিজাইন দিবেন ভাইয়ারা সাথে সাথে করে দিবেন ইনশাআল্লাহ।
করে দিব
এবং ভাই আপনারা অন্যান্য জায়গা থেকে তো আপনারা এখানে কমে পাচ্ছে নাকি?
অবশ্যই ইনশাল্লাহ কমে পাচ্ছি।
ইনশাআল্লাহ অনেক কমে পাচ্ছে। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর দরজাগুলো নিতে যাচ্ছেন ধামাকা দামে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া অনেক ভালো মানুষ, উনি আপনাদেরকে যতটা সম্ভব কমিয়ে দিয়ে দিবে সবগুলো দরজা। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে ভাই যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ, WhatsApp আছে।
স্ক্রিনে WhatsApp আছে তো নাকি? আচ্ছা, WhatsApp যোগাযোগ করুন বা সরাসরি কল করে ভাইয়ের সাথে কথা বলবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন ভাইয়া যে দাম বললো সেই দামে। ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।